ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে আমি কচু শাক দিয়ে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। আমি তেলে কালিজিরা, জিরা, তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু ভালো করে এগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ। এখন ভালো করে মিশিয়ে নিব। আর তারপরে দিয়ে দিলাম সরিষা বাটা। মশলাটা লেগে যাচ্ছে, একটু পানির ব্যবহার করব। এই কষানো মশলার ভিতরে আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। আমি ইলিশ মাছটা ভালো করে ভেজে নিয়েছি, জানি শাকে ইলিশ মাছ দিলে ইলিশ মাছগুলো ভেঙে না যায়। কষানো হয়ে গেছে ইলিশ মাছগুলো, এখন তুলে নিব। শাক আর মাছ একসাথে রান্না করলে দেখা যায় শুধু ইলিশ মাছের কাঁটাগুলোই দেখা যায়, মাছ আর খুঁজে পাওয়া যায় না। তাই আমি মাছগুলো তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি ভাপানো কচু শাক। কচু শাকটাকে আমি ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত, কারণ কচু শাকটা গলা চুলকায়। টক জিনিস ব্যবহার করলে গলা চুলকানোর সম্ভাবনাটা কম থাকে। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি আর কাঁচামরিচ দিয়ে আমি আবার শাকটাকে ভালো করে ভেজে নিব। তারপরে এখন দিয়ে দেব আমি কষানো ইলিশ মাছ। শাকের সাথে ভালো করে মিশিয়ে উপর দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিব, তাতে স্বাদ বাড়াবে শাকের। তৈরি হয়ে গেল কচু শাক দিয়ে ইলিশ মাছ।